আমার নিয়ে হুয়ায়া আমার পুরো জামা কাপড় খুললা হলাইছে।
নিচের দিকে চেষ্টা করতেছে, তখন আমার মেয়ে মা কইয়া চিৎকার দিছে, এই ঠুটে মুটে কামড়ে টামড়ে মুখ। এখন আমার মেয়ে কিছু হবে নাই।
মুখ চাইপা ধরছে আর গলায় ডাইরেক্ট বটি দিছে,
আমি ওই পুতুলটা নিয়ে দাঁড়াইছি আর আমার গলায় আমগো ঘরের বটি আছে ওইটা দিছিল, বটি ধরছে গলায়। তারপরে আমারে কয় কি, তুই যদি কোনো কথা কস, তুই যদি তোর মারে চিৎকার দেস মা কয়া, তাহলে আমি তোর কল্লার একবারে কাটতে হলাম। আমি ডরে পরে আমার নিয়ে হুয়ায়া আমার পুরো জামা কাপড় খুললা হলাইছে। তারপরে হে আমি মারে ডাক দিছে, পরে মায় দৌড়ায় কয় কি কি, তখন হে ওই দিক দিয়ে পালায়া গেছে।
পুতুল নিবার আইসে, আমার পুতুল উঠাইবার গেছে নিচে, আমার মেয়ের গলায় বটি ধরছে, গলায় বটি ধরে তারপরে কয় তুই কোনো কথা কবি না, চুপ করে থাকবি। আমি কি যা যা করুম চুপ থেকে, কোনো সাউন্ড করলে তোর কল্লাটা ফালাই বটি দিয়া। আমার মাইয়া এত চঞ্চল মাইয়া জব্দ খেয়ে গেছে, আর কোনো কথা বাইরে না, ডরে কলেজে শুকিয়ে গেছে। পরে নাকি ওই কন্যা ওই জন্যে ওই জায়গায় নিয়ে আমার মেয়ের সব জামা কাপড় খুলে এই ঠুটে মুটে কামড়ে টামড়ে মুখ। এখন আমার মেয়ের কিছু হবে নাই, মুখ মুখ ছেলে মিলে লাগছে। তারপর যখন নিচের দিকে চেষ্টা করতেছে, তখন আমার মেয়ে মা কইয়া চিৎকার দিছে। আর আমি কই মনে করছি ওই যে অনেক কাজ রাখছি তো, ওই কাছে পাটা ভাঙলো কাটতে কিনা। আমি কি হয়েছে রে মা, কি হয়েছে? আমি দোকানে কাস্টমার ফালাই তুই আমি দৌড়ে বলি, আর হান্দা হারাম দাদা পলাই হান্দা গেছে গা। আর দাদু বলে যারে ধরতে না পারি আমি আর চিল্লাই কি করবো। পরে বুকে চাপা দিয়ে আল্লাহর কাছে রাত পুরো কাঁদছি, দুই চোখে ঘুম নাই, খাওয়া নাই, আরে মুখে চিনি, চেহারা চিনি, হ্যাঁ ঠিকানা জানি না, নাম জানি না, কিচ্ছু জানি না। তাহলে আজকেও যেন কি করলো পুলিশের কাছে। আমার এত কিছু এখন কাম করে না মাথা, আজকে তিন দিন ধরে কিচ্ছু কাম করে না। দোকানে কাস্টমার আমি কি দেবো কি করবো, মাথায় ঢোকে না। আমার স্বামী ইন্ডিয়া গেছে, কোনো খোঁজ খবর নাই। আজকে এই পোলা তিন মাসের পেটে হয়ে গেছে, আজও পর্যন্ত কোনো খোঁজ নাই। আমি এই দোকানের উপরে যা কামাই হয় তাই চলি।
মুখ চাইপা ধরছে আর গলায় ডাইরেক্ট বটি দিছে। মানে আমার আপুই দিছে বটিটা, বটি দিছে আর ঘর থেকে সাপল দিছিল মানে মাটি খোঁড়ার জন্য আর মানে গর্ত করার জন্য, ওইটাই দিয়ে মানে আমার ভাগ্নির গলায় ধরে ফেলেছে। তখন আমার ভাগ্নি বলতেছে এরকম এরকম করে নাকি করে ফেলাইছে, ওই ঝুপড়ির ভিতরে নিচে আড়ালে যে। হ্যাঁ, দর্শকের আর কি শাস্তি চাইবো জানি, আর কখনো জানি কোনো মেয়ের জানি এরকম না সমস্যা হয়। ছোট ছোট যদি ছোট ছোট বাচ্চাদের যদি মানে ইয়ার নিরাপত্তা না থাকে তো আর বড় মানুষের আর।
নিরাপত্তা।